গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আর দেখো, সকালবেলা সমস্ত ঘরের কাজ সেরে আমি স্নান পুজো সেরে তারপর রান্নাঘরেরও আমি কাজ সেরে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট। আর এগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, যেহেতু এক জায়গায় যাওয়ার আছে তাই। তা চলো, আজকে রবিবার, রবিবারের মেনু তো তোমরা জানোই কি হয়। স্পেশাল মাংস আছে ছেলে আর আমার জন্য, আর ওর বাবাও খায় এক পিস, কি খুব একটা বেশি খায় না, কমই খায়। আর আছে এটা হচ্ছে বোয়াল মাছের ঝোল। আর কি করেছি, আর করেছি হচ্ছে লাউ ঘন্ট, যেটা হচ্ছে মাছের মাথা দিয়ে। তো যাই হোক, আর একটা লেবু আছে যেটা ভাতের সঙ্গে যখন খাবো তখন কেটে নিয়ে আসবো।
চলো এখন মাথাটা একটু আসছাই, স্নান করে এসেছি, তারপর পুজো দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে তো শেষ শুরু করলাম, শেষ পর্যন্ত থেকো। আশা করবো তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে।
তো বন্ধুরা, এই এখন মাথা আঁচড়াবো, যেহেতু স্নান করার পরে আমি একটু সময় পাইনি মাথা টাথা আঁচড়ানোর। আর স্নান করার পর একটু মুখে ক্রিম ট্রিম না মাখলে কেমন যেন লাগে বেশি মুখটা বলো। আর আমি সানস্ক্রিনই মাখি বরাবরই, আমি শীত গরম বারো মাসে আমি সানস্ক্রিনটাই ব্যবহার করি দুপুরবেলায়। তা যাই হোক, মাথা টাথা আঁচড়িয়ে তারপর খাওয়া দাওয়া সেরে নেব। তারপর বিকেলবেলায় একটু বেরোবো, এক জায়গায় যাওয়ার আছে একটা বান্ধবীর বাড়িতে। আমাদের সব বান্ধবীরা হলো আমার ছেলেদের স্কুলের সব বন্ধুর মাদের হলো আমরা বড় বান্ধবী, ঠিক আছে। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই, তারপর বিকেলবেলায় একবার। আর বন্ধুরা, আমি ভিডিওটা খুব একটা বড় করিনি, ছোটোই মধ্যে করেছি, তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয়েছে ভিডিওটা। তোমরা কেউ স্কিপ করো না, সবাই একটু ফুল ওয়াচ করে দেখো। এই যে বেরিয়ে পড়লাম বিকেলবেলায়, ছেলে আর ছেলের বন্ধু, ছেলের মা, হ্যাঁ ছেলের মা মানে আমি, বুঝতে পেরেছ? আমরা সব বান্ধবীরা মিলে বেরিয়ে পড়লাম। এই যে ওদের বাড়িতে চলেও এসেছি খুব।
তো বন্ধুরা, খুব একটা দূর না ওদের বাড়ি। তো বন্ধুরা, এই যে রাস্তা দিয়ে আসছি আমরা, সেই রাস্তায় আমার ছেলের স্কুল, বুঝেছো? এই স্কুলের ধারেই, সরি এই রাস্তার ধারেই স্কুল। আর এই যে যেটা দেখছো এটা কারখানা, বুঝেছো? এটা চাটনি কারখানা, এটা চাটনি কল বলে। আর এটা হলো বিখ্যাত চাটনি কারখানা। আর তারপর দেখো ওদের বাড়িতে চলে এসেছি, ওরা রাস্তায় দাঁড়িয়েছিল। আর এসেই তো শুরু হয়ে গেল বাচ্চাদের চিল্লামিল্লি। এবার ওর খেলনা ধরবে, ও খেলনা ধরবে, একটা খেলনা নিয়ে কাড়াকাড়ি, এই সমস্ত আরম্ভ হয়েছে। আর আমরা অনেকটাই সময় কাটালাম। তারপর দেখো ওরা আবার খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছে, মিষ্টি, সিঙ্গারা, এইসব খেয়ে টেয়ে।
তো এবার দিয়ে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম রাস্তায়। আর রাস্তায় যেতে যেতে দেখছি একটা মন্দিরে পুজো হচ্ছে, বজরংবলীর মন্দির। আর যেহেতু রামনবমী,
সেই জন্য। আর এখানে অনেক ভিড় ছিল, অনেক অনেক ভিড়। এখানটায় তো মূর্তিটা এত সুন্দর লাগছে না দেখতে, বজরংবলীর মূর্তিটা। আর এখানে অনেকটা সময় কাটালাম। তারপর এখানে ফল প্রসাদ দিচ্ছিল, এই ফল প্রসাদও খেয়ে নিলাম। তারপর তো বাড়ি গো ব্যাক, কিছুটা সময় এখানে কাটিয়ে এবার বাড়ি চলে যাব, আর ওরাও বাড়িতে চলে যাবে। আর তারপর আর কিছু শ্যুট করিনি বন্ধুরা। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে পাশে থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।